সেহারাবাজার রহমানিয়া ওয়েলফেয়ার ট্রাস্টের অধীন দারুল উলুম সেহারা বাজার মাদ্রাসার পক্ষ থেকে ওমরাহ বিষয়ে কর্মশালা অনুষ্ঠিত হল সেহারাবাজার আলমদিনা জামে মসজিদে। প্রশিক্ষণ দেন হজ ও উমরা বিষয়ে পশ্চিমবঙ্গের অন্যতম প্রশিক্ষক মুফতি ইব্রাহিম সাহেব। এছাড়াও ছিলেন মুফতি জাকির সাহেব, হাজি আশরাফ সাহেব, হাফেজ মহিউদ্দিন এবং মাদ্রাসা ও ট্রাস্টের সম্পাদক তথা বিশিষ্ট সমাজসেবী হাজি গোলাম আসপিয়া ওরফে কুতুবুদ্দিন। প্রশিক্ষণ কর্মসূচি শেষে বিশ্ব শান্তি কামনায় সৌভ্রাতৃত্বের জন্য আল্লাহর কাছে দোয়া চাওয়া হয়।
আমাদের হাদিস পাকে এসেছে একটা দোয়া, যে দোয়াটা বিশুদ্ধ কোনো জিনিস তার সাথে আত্মীয় বাঁচতে এই দোয়াটা পড়বে। আমি এখন সামনে দিলাম, কোনো যাবে, ওরা ঘুরে আসবে, আমাদের যাবে, আমাদের আমি বলে রেখেছি, যদি করতেন তাহলে কবুল করে নিও মাওলা সাল্লাল্লাহু তাআলা আলাইহি। এরকম কেউ না বলে মাওলা, তার হাতে আমাকে হেফাজত করো মাওলা, হেফাজত করো মাওলা, হেফাজত করো মাওলা। আল্লাহ কোনো বেয়াদবি কাজ না করে ফেলি তার তৌফিক দান করো মাওলা। ওনার মোটরসাইকেল দান করো, কোনো আফের সঙ্গে আমাদের যাওয়া এবং সেখানে আনুষঙ্গিক সমস্ত কাজকে সুস্থভাবে সম্পাদন করা। আমার বাড়িতে ফিরে এসে ওইগুলো মক্কা মদিনা ঘোরার পরে ওগুলো করবে না, বেশি মক্কা মদিনা যাওয়া হবে না, তুমি না চাও তাই তোমার দরবারে ভিখারি যদি সহি সালামতে সহি তদবিরের সঙ্গে শারীরিক সমস্ত আমরা প্রয়োজনীয় জিনিস জোগাড় করতে হয় সমস্ত।
আমাদের দারুল উলুম সেহারা বাজার আজ নয়, বহুদিন যে আজ প্রায় চোদ্দ পনেরো বছর আগে থাকতে মুফতি আব্দুল ওয়াহেদ সাহেব রহমতুল্লাহ হায়াতে থাকাকালীন তার নির্দেশে আমরা শুরু করেছিলাম যে এলাকার মানুষদেরকে হজে বা উমরায় যাওয়ার জন্যে তাদেরকে উদ্বুদ্ধ করা, এবং হজের যে টাকা এখন হয়ে গেছে সব মানুষ অতটা সামর্থ্য নাই সাড়ে তিন চার লাখ টাকা জোগাড় করা, কিন্তু প্রত্যেকটা মুসলমানের মনের কোণে এ স্বপ্ন সকলেরই আছে যে কাবা ঘরকে সামনে রেখে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সেই কাবা ঘরকে একবার দেখব। যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য এত কষ্ট করেছেন, সেই হুজুর সাল্লাল্লাহু যেখানে আরাম করছেন, যেখানে শুয়ে আছেন, সেই মদিনা মনোয়ারায় গিয়ে আমরা সালাম ও দুরূদ পৌঁছাবো, এটা সারা পৃথিবীর সমস্ত মুসলমানের মনের কোণেই স্বপ্ন। কিন্তু অনেকে যে স্বপ্ন সাহিত্য করার জন্য নিয়ত করতে পারেন না কেন, এতটা আর্থিক সঙ্গতি অনেকের হতে নাই। আমাদের অভাব আছে, কিন্তু আল্লাহ পাকের গায়েবী খাজনাতে কোনো অভাব নাই। এই জন্য মানুষকে আমরা বোঝাতে চাই, দেখো তোমরা বান্দার কাজ শুরু করো, আল্লাহর কাজ সারা করা, তোমরা নিয়ত করো, আল্লাহ ব্যবস্থা করাবেন। এই জন্য আমরা এখান থেকে প্রতি বছরই ওমরার জন্য দু তিনটে টিম আমরা পাঠাই আমাদের মাদ্রাসার ব্যানারে, দারুল সাহায্যের ব্যানারে। এবং এটায় বসিরহাটের আল হেরা ট্রাভেলসে আছে তার মালিক হাজি আলী আকবর সাহেব, তিনি যথেষ্ট থেকে সহায়তা করেন। সহায়তা করেন মানে কি, অন্যজনা যে টাকা নিয়ে যান তার থেকে অনেক কম টাকায় নিয়ে যান। যেমন ধরুন এবছরই সমস্ত লোক নিয়ে যাচ্ছেন এক লাখ, এক লাখ পাঁচ হাজার, দশ হাজার সত্যি খরচ করে যা হয় যেরকম লাগবে তাদের, কিন্তু উনি সেখানে আমাদের মাসালা যখন যাচ্ছি সেখানে মাত্র আশি হাজার টাকায় নিয়ে যাচ্ছেন। সেটা কম কথা তো নয়, কুড়ি পঁচিশ হাজার টাকা মানুষের উদ্বৃত্ত হচ্ছে। এই জন্যে লিমিটেড কেউ সাথীকে নিয়ে আমরা এটা প্রতিবারে করার ব্যবস্থা করি। আজকে আগামী সতেরোই জুলাই একটা টিম যাবে, একটা জামাত যাবে, ওই জামাতে আমিও যাচ্ছি অবশ্য। তা সেইটার জন্য আজকে তাদের জন্য একটা কর্মশালা, একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছিল। আল্লাহ লাখ শুক্রিয়া, এখানে ট্রেনিংয়ে আমাদের দারুল সেহারা বাজারে যিনি মাথার তাজ এসেছেন, যিনি গোটা পশ্চিমবঙ্গে হজ ও উমরার প্রশিক্ষণের প্রায় অন্যতম সেরা প্রশিক্ষক মুফতি ইব্রাহিম সাহেব, উনি আমাদের মাদ্রাসা এখন বর্তমানে সাইকুল হাদিস, তা তিনি এসেছেন, তিনি আজকে প্রশিক্ষণ দিলেন। তিনি ছিলেন, মুফতি জাকির সাহেব ছিলেন, হাজি আশরফ সাহেব ছিলেন, হাফেজ মইনুদ্দিন সাহেব ছিলেন এবং মাসার সমস্ত শিক্ষকরা ছিলেন। আর সেই সময় যারা এবছর উমরায় যাবে সেই সমস্ত উমরা সাথীরা আজকে জড়ো হয়েছিল, হয়ে প্রশিক্ষণ হলো। খাস করে বসিরহাট থেকে সকালে সেখান থেকে অসুস্থ শরীর নিয়েও আলী আকবর সাহেব এসেছিলেন, এসে সকলের সামনে বসে বলে গেছেন আমাদের আগামী সতেরোই জুলাই আলী রাজি থাকে, সতেরোই জুলাই যাওয়া হবে, তেসরা আগস্ট ফেরা হবে, সতেরো দিনের সফর, সেখানে সবাই যাওয়া, তারই জন্য আজকে প্রশিক্ষণ শিবির ছিল। তো দোয়া চাওয়া হলো। দোয়া চাওয়া এই জন্যে আমাদের নবী বিশ্ব নবী, আমরা ভুল বুঝি, কোরআন ফুল করলে অনেক পূর্ণ জীবন ব্যবস্থা, সারা পৃথিবীর মানুষেরই জীবন কেমনভাবে চলতে হবে তার একটা আদর্শ মানে কি বলবো পথ প্রদর্শক হচ্ছে আল কোরআন, এবং একে ব্যাখ্যা করে মানুষের কল্যাণে কীভাবে করতে হবে সেটা আল্লাহর নবী শুনিয়ে তিনি আদর্শ চরিত্র। এই জন্য সারা বিশ্ব ভ্রাতৃত্বকে সামনে রেখে চলতে হবে। আমরা এই কথা সব জায়গাতেই বলি যে আমরা যে ধর্মের মধ্যে এসেছি সেই ধর্মে যে অনুশাসন সেটা মেনে চলতে হবে, কিন্তু অন্য ধর্মের মানুষ তাদের প্রতিও আমাদের দায়বদ্ধতা আছে, অন্য ধর্মের মানুষের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। তিনি তার জায়গায়, আমি আমার জায়গায়। যেমন বোঝার জন্য আমরা একটা বুঝি ক্লিয়ার করে কথা বলি, আমরা এখানেও আলোচনা হয়ে গেল, আলোচনা হয় সব জায়গাতে, যে আমার মা রান্না করেন হয়তো ওভেনে, আবার কেউ রান্না করে স্টোভে, আবার কেউ রান্না করে হয়তো চুলোতে করে, খড় চাল দিয়ে করে, তা সবাই তো রান্না করছে, তাহলে আমার কারোর বিরুদ্ধে কেন তুমি এটাতে করছো, কেন ধুচ্ছ, এই বলতে পার কি দরকার? আমার যেটা আছে আমি সেটা ব্যবস্থা করবো, আমার ওভেন আছে, গ্যাস আছে, আমার গ্যাসের সিলিন্ডার ব্যবস্থা করতে হবে, সে তার মতো ব্যবস্থা করবে। এই সৌভাগ্য নিয়ে আমাদের চলতে হবে। এটা আমাদের আকাবরিন যারা, ওলামায়ে দিন যারা, যারা সমস্ত আজকে ধরেন দাওয়াত তবলিগে যারা নেতৃত্ব দিচ্ছে, যারা জমিয়তে নেতৃত্ব দিচ্ছে, যারা জিকির করছে, আর সমস্ত মাসালে সবাই কিন্তু একই কথাই আমাদের আলেমরা বলতে চাইছে যে না, তুমি তোমার ধর্ম পালন করো, কিন্তু অন্য ধর্মের মানুষের সঙ্গে তুমি সুসম্পর্ক রেখে চলো, ভালোবাসার বন্ধনে সবাই চলতে চাও। এই কথা বলা হলো আজকে, এবং মানব কোনো দোয়াও চাওয়া হলো।